পুষ্প প্রদর্শনীর জন্য মন খারাপ হতো বনগাঁবাসী, সে কথা বুঝতে পেরেছিলেন গোপালবাবু। তাই চিরাচরিত ঐতিহ্য মেনে নতুন বছরের প্রথম দিন থেকে বনগাঁতে শুরু হলো পুষ্প প্রদর্শনী ও মাতৃ উৎসব। আমাদের সাথে এখন রয়েছেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, ওনার সাথে কথা বলে নেব। নমস্কার, দীর্ঘদিন পর আবার এই যে বনগাঁতে পুষ্প প্রদর্শনী হচ্ছে, কি বলবেন?
পুষ্প প্রদর্শনী যেটা আমি এখানকার মহানাগরিক হওয়ার পরে আমরা দেখেছিলাম কিছু কিছু জিনিসের অভাব ছিল মানুষের কাছে, এই বনগাঁর মানুষের কাছে অত্যন্ত ফুল একটা আকর্ষণীয় জিনিস। এবং আগে বিনয় দ্বারা কুসুমিকার পক্ষ থেকে করতেন, আমরা সবাই দলে দলে দেখতে যেতাম। এই যে সাংস্কৃতিক একটা পীঠস্থান, সেই পীঠস্থানে দাঁড়িয়ে আমরা সেই বিভিন্ন আঙ্গিকে, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গাছ ভালোবাসতেন, দীনবন্ধু মিত্র তিনি চাষিদের পিছনে দাঁড়িয়েছিলেন। সুতরাং এই আঙ্গিকে দাঁড়িয়ে বনগাঁর মানুষের ফুল একটা অবসরণীয়। সারা বাংলা না ভারতবর্ষে ঠাকুরনগরের ফুল এবং বনগাঁর ফুল বিখ্যাত। আমরা সেই আজকে মাতৃ উৎসব এবং পুষ্প প্রদর্শনী উৎসব একটা জায়গায় রেখে শিশু উৎসবও আমরা করলাম। পৃথিবীর বুকে কোথাও মাতৃ উৎসব হয় না। মা কি জিনিস, অনেক ছেলেরা আছে, আমরা যাদের দেখলাম এখানে অনেক ছেলেরা আছে যে মাকে বাইরে গিয়ে আর দেখে না, সেই মাকে আমরা সম্মান দিতে পারলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ করা বনগাঁ পৌরসভার পক্ষ থেকে আমরা সেই মাকে সম্মান দিতে, আমার মা নেই, সুতরাং সবার মধ্যে মা খুঁজে বেড়ায়। তাদের সেদিনকে চোখের জল দেখেছিলাম। তার সঙ্গে হলো ফুল, একটা মেলবন্ধন, তার সঙ্গে শিশু, এই কনসেপ্টের উপরে দাঁড়িয়ে পুষ্প প্রদর্শনী, এটা হচ্ছে আলোক ঝলকানি অলঙ্কার, এটাকে আজকে শুরু করলাম। আমি মনে করি যে আগামী বছর এই পুষ্প প্রদর্শনী করার যদি জায়গা থাকে, আমরা কলকাতাকেও ছাপিয়ে যাব।
বনগাঁ পুরসভা আয়োজিত এই পুষ্প প্রদর্শনী শুরু হয়েছে টাউন হল ময়দানে। সোমবার বিকেলে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন পুরপ্রধান গোপাল শেঠ মহাশয়। গোপাল বাবুর আশা, এই অস্থির সময়ে ফুল মানুষকে সংকীর্ণতার উপরে উঠতে সাহায্য করবে। ফুলের মেলার পাশাপাশি এখানে থাকছে পুতুল নাচ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও। এই ফুলের মেলা এবার প্রথম হলেও চিরাচরিত ঐতিহ্যে কিন্তু নতুন নয়।
আমাদের সাথে রয়েছেন বনগাঁ পৌরসভার ATPO Suvendu Mondal এবং সদস্যরা, ওনার সাথে কথা বলে নেব। নমস্কার।
নমস্কার DESHER SAMAYকে শুভ ইংরাজি নববর্ষ। প্রথমেই আমি ধন্যবাদ দেব আমাদের যেহেতু আমি বনগাঁ মিউনিসিপ্যালিটির assistant town project officer Shubhendu Mondal সহ আমার ম্যানেজার অরিজিৎ দা, সঙ্গে আমার সিও এবং সিএসপিরা রয়েছে। আমার পৌরপ্রধান একজন মানবিক এবং যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বনগাঁ শহরে বিগত কয়েক বছর ধরে কুসুমিকা বলে একটা সংস্থা পুষ্প প্রদর্শনী করত, সেই হারিয়ে যাওয়া এবং বনগাঁ পৌর এলাকার 1 লক্ষ পৌর নাগরিক, 1,20,000 পৌর নাগরিকের দাবিকে মান্যতা দিয়ে পৌর প্রধান শুভ ইংরাজি নববর্ষের বনগাঁ পৌর এলাকার বাসীকে পুষ্প প্রদর্শন এবং মাতৃ উৎসব পৌরপ্রধান নিজেও বলেছেন। আপনারা জানেন সমাজের বিভিন্ন স্তরের মা যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, সেই সমস্ত মায়েদেরকে বনগাঁ পৌরসভা জনপ্রিয় পৌর প্রধান মাননীয় গোপাল শেঠ মহাশয় তাদেরকে সংবর্ধিত করেছে এবং রত্নগর্ভা মাদেরকে আমরা সম্মান দিচ্ছি। কালকে আমার ডিপার্টমেন্ট যেটা NULM দপ্তর, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ংসিদ্ধা যার নাম দিয়েছেন, সেই স্বয়ংসিদ্ধা গোষ্ঠীর স্বনির্ভর মায়েরা তারা দেখবেন এখানে এই মেলাতে স্টল দিয়েছে নিজের পায়ে দাঁড়ানোর জন্যে। নেত্রী বলছেন নিজের পায়ে স্বনির্ভর হও, আর সেই কথাটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক, আমার চেয়ারম্যান গোপাল শেঠ মহাশয়।
পুরসভা সদস্য শুভেন্দু মণ্ডল বলেন, কুসুমিকা পরিচালিত পুষ্প প্রদর্শনটি দীর্ঘদিন ধরেই বন্ধ হয়ে যায় এই শহরে, ফলে মন খারাপ ছিল ফুল প্রেমীদের। বনগাঁবাসীর দাবি ছিল আবার ফিরে আসুক পুষ্প প্রদর্শনী। সাধারণ মানুষের কথা ভেবেই পুরপ্রধান তার নিজের উদ্যোগে পুরসভার সহযোগিতায় পুষ্প প্রদর্শনী চালু করলেন। এটি চলবে ৩রা জানুয়ারি পর্যন্ত। ১লা জানুয়ারি উদ্বোধনের দিন রত্নগর্ভা মায়েদের সংবর্ধনা দেওয়া হয়। ফ্লাওয়ার লাভার বিনয় সিংহ বলেন, চেয়ারম্যানের এই উদ্যোগকে সাধুবাদ জানাই বনগাঁ চিরাচরিত ঐতিহ্য পুষ্প প্রদর্শনীকে ফের ফিরিয়ে দেওয়ার জন্য।
বনগাঁর চিরাচরিত ঐতিহ্য পুষ্প প্রদর্শনীকে ফিরিয়ে দেওয়ার জন্য সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ বনগাঁ পৌরসভাকে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।